নমস্কার ফ্রেন্ডস, আমি Sukla বৈদ্য। আজকের টপিকসে বলবো, যদি আপনার শোল্ডারে ব্যথা থাকে বা কাঁধে ব্যথা হয়, আর যদি এমন হয় যে এটি 5-10 দিন ধরে ব্যথা হচ্ছে, বা অনেক সময় এমন হয় যে অনেক দিন ধরে ব্যথা চলছে, তাকে ঘরে বসে কেমন ভাবে ঠিক করতে পারি সেই ব্যাপারে কথা বলবো। তাই ভিডিওকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন, frozen shoulder হওয়া আর কাঁধে ব্যথা হওয়া দুটো কিন্তু আলাদা ব্যাপার। frozen shoulder হলে তার ব্যথার তীব্রতা কাঁধের ব্যথার থেকে অনেক বেশি থাকে, আর সব কাঁধের ব্যথাকে frozen shoulder বলা যায় না। আমাদের কাঁধের পেছনে যে মাসেল থাকে তাকে রোটেটর কাপ মাসেল বলে। এই রোটেটর কাপ মাসেল অনেক সময় র্যাপচার হয়ে যায়। এই র্যাপচার হয়ে যাওয়ারও বিভিন্ন কারণ হতে পারে। ধরুন আপনি রাতে শুয়ে আছেন, এইভাবে মাথার নিচে হাত রেখে, আমরা তো এরকম অনেক সময় অনেকে এইভাবে শুয়ে থাকে, তাতেও কিন্তু মাসেল র্যাপচার হয়ে যেতে পারে। বা এমনও হতে পারে অনেক সময় ছোটবেলায় তো বিশেষ করে হতো যে কোনো কিছুর উপরে জাস্ট প্রেসার দিয়ে একটু লাফিয়ে গিয়ে আমরা ওই সাইডে গিয়ে বসলাম, তাতেও কিন্তু র্যাপচার হয়ে যেতে পারে। বা খুব ভারী জিনিস তোলার চেষ্টা করছেন, সেই সময়ও কিন্তু টিয়ার হয়ে যেতে পারে। যে কোনো কারণেই হতে পারে। যদি আপনার কাঁধে ব্যথা 8 থেকে 10 দিনের মধ্যে থাকে তবে সেখানে আইসিং করুন। আর যদি আপনার ব্যথা 2-3 মাস হয়ে গেছে এরকম হয়, তবে সেখানে গরম সেক করুন। এই আইসিং বা গরম সেক করে তারপরে গিয়ে আপনি এক্সারসাইজ শুরু করুন। এখানে আমি খুব সহজ এক্সারসাইজ দেখাবো। দেখুন, খুব ইজিলি এই এক্সারসাইজ গুলো করে আপনারা কিন্তু এই কাঁধে ব্যথা বা frozen shoulder থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাহলে সাপোজ ধরে নিন আমার বাঁ হাতে ব্যথা আছে, তাহলে আমি বাঁ হাতটা সামনে রাখছি, আর এই এক্সারসাইজটা করার সময় আমার মাথা কিন্তু সোজা রাখবো। যেমন ভাবে আপনাদের দিকে আমি তাকিয়ে আছি, মুখ করে আছি, সেরকমই সোজা রেখে এইবারে অন্য আমার বাঁ হাত ব্যথা, সুতরাং ডান হাত দিয়ে আমি হাতটাকে এইভাবে ধরে নিলাম। কেমন? ধরে নিয়ে কাঁধ সোজা, এবারে হাতকে আমি এইভাবে টানবো। এইবারে হচ্ছে এখানেই প্রশ্ন যে কতটা আপনি নিতে পারছেন ব্যথা না লাগিয়ে, কেমন? তাহলে আমি ধরে নিই যে আমি এতটা নিতে পারছি, আমার ব্যথা লাগছে না, তারপরে নিতে গেলেই আমার ব্যথা লাগছে। তাহলে সেক্ষেত্রে কি করব, যতটা আমি ইজিলি নিতে পারছি সেই জায়গা পর্যন্ত প্রথমে আমি নিলাম, তারপরে 2% বা 5% আমি একটু বাড়াবো। এমন নয় যে হাতে খুব যন্ত্রণা দিয়ে বা ব্যথা দিয়ে আমি অনেকটা নিয়ে যাব, তা কিন্তু না। আপনার যদি হাত এইটুকু যায় যদি মনে হয় তাহলে এইটুকুই নেবেন, তারপরে 2% বা 5% আপনি বাড়াবেন। আর যদি হাত এতটা যায় তাহলে ঠিক আছে এতটা গেল, তারপরে 2% বা 5% বাড়াবে।
এইভাবে আপনি করে নিলেন। এই এক্সারসাইজটা আপনি 10 বার রিপিট করবেন। আর প্রতিটা এক্সারসাইজ আপনি দুবেলা করবেন। সেকেন্ড এক্সারসাইজ করব যে দুটো হাতকে আমি কাঁধের উপর এইভাবে রাখবো। এবারে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার ব্যথা এতটাই বেশি যে কাঁধে আমি রাখতে পারছি না, তাহলে যতটুকু আপনি নিতে পারছেন ততটুকু নেবেন, ঠিক আছে? এইভাবে কাঁধে রেখে এইবারে কনুইকে কাছাকাছি আনার চেষ্টা করবেন। যদি এতটা আনতে পারেন এতটা আনলেন, আর যদি একদম লাগিয়ে দিতে পারেন দুটো কনুই তাহলে ঠিক আছে। নিয়ে আবার ধীরে ধীরে পুরো পেছনে যতটা আপনারা নিতে পারছেন ততটা আপনি নেবেন। 10 সেকেন্ড হোল্ড, আবার সামনে নিচ্ছেন এইভাবে, আবার পেছনে নিচ্ছেন। আপনারা যতটা নিতে পারবেন, বারবার কিন্তু বলছি, যদি মনে হয় এতটা নিতে পারছেন তারপর আর নিতে পারছেন না, তাহলে তার থেকে মাত্র অল্প 5% বাড়ালেন, তারপরে 10 সেকেন্ড হোল্ড করলেন, আবার সামনে নিয়ে আসলেন। এইভাবে 10 বার করবেন। ওকে, ঠিক আছে। এরপরে দেখাবো থার্ড এক্সারসাইজ। থার্ড এক্সারসাইজ করার জন্য আমাকে শুয়ে পড়তে হবে। শুয়ে এক্সারসাইজটি করব। তাহলে এইভাবে কাত হয়ে শোবো। হাত যদি মাথার নিচে রাখতে অসুবিধা হয় তাহলে মাথার নিচে তো রাখাই উচিত না, এইভাবে রাখবো, কেমন? হাত কিন্তু মাথার নিচে এইভাবে রাখবো না, তাতে কিন্তু সমস্যা আরো বাড়ে। আমি হাতটাকে এভাবে ফ্রি করে রাখলাম, আর যে হাতে প্রবলেম সেই হাতটা আমার উপরে থাকছে। হাতকে আমি সোজা করে উপরের দিকে তুলছি, তুলছি, তুলছি। যদি এতটুকু এসে আপনার ব্যথা লাগে তাহলে এতটুকুই রাখুন, তারপরে নিচে নামিয়ে দিন। আবার তুলুন, তুলুন। কারোর যদি মনে হয় আরেকটু উপরে যাচ্ছে, নিয়ে যাবেন, আবার নিচে নামিয়ে দেবেন, ঠিক আছে? এইভাবে এক্সারসাইজ করুন। আবার কারো কারোর এতটা উঠলে তারপর আর উঠছে না, তাহলে ধরুন এতটা আপনার ফ্রিলি উঠছে, তারপরে 5% আপনি আরেকটু উপরে তুললেন, ব্যাস। এইভাবে তুলে 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড আপনি হোল্ড করে রাখতে পারেন, তারপরে নামিয়ে দিলেন। আর যদি হোল্ড করে রাখতে অসুবিধা হয় তাহলে তুললেন, আবার নামিয়ে দিলেন। হোল্ড করে রাখতে অনেকেরই সমস্যা হতে পারে, হ্যাঁ, তাহলে তুলছেন, আবার নামিয়ে দিচ্ছেন। এইভাবে এক্সারসাইজ করবেন। তবে এর আর একটা অ্যাডভান্স লেভেল আছে। ধরুন কারোর প্রবলেমটা এক্সারসাইজ করতে করতে অনেকটা ঠিক হয়ে গেছে, তখন সে আরেকটু অ্যাডভান্স লেভেলে গিয়ে কি করবে, হাতে কোনো একটা ওয়েট নেবে, সে জলের বোতলও নিতে পারে বা কোনো বৈঠই থাকলেও সেটা নিতে পারে। 500 অথবা 1 কেজি পর্যন্ত সে ওয়েট ক্যারি করতে পারে, ঠিক আছে? তাহলে আমার কাছে একটা বই এই মুহূর্তে রয়েছে, সেটি আমি নিলাম, যদিও এটি বোধহয় 1 কেজির উপরেই হবে। আপনারা কিন্তু মনে রাখবেন 500 অথবা 1 কেজি, তার বেশি ওয়েট নেওয়ার দরকার নেই। নিয়ে ধরে এবারে ধীরে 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 আপনি উপরে তুলছেন। এটা করতে কিন্তু বেশ টাফ হবে, হ্যাঁ, যাদের ব্যথা থাকে তাদের জন্য বেশ টাফ। এইভাবে তুলবেন, তারা ওয়েট কম নেবেন, যাদের বেশ ব্যথা আছে তারা কিন্তু মানে আমি বলতে চাইছি প্রথমে খালি হাতে এক্সারসাইজটা করে নেবেন, তারপরে বেশ কিছুদিন প্র্যাকটিস করার পরে তারপরে কিন্তু তারা ওয়েট নিয়ে এক্সারসাইজ করবেন। আর ওয়েটটা 500 অথবা 1 কেজির উপরে যাতে না হয়, কেমন? এইভাবে নিয়ে তুলবেন। যদি এইটুকুনি নিতে পারেন তাহলে এইটুকুই ঠিক আছে, তারপরে নিচে নামিয়ে দেবেন। এইভাবে 10 বার করবেন। রিল্যাক্স। নেক্সট এক্সারসাইজ, আপনি হাতকে এইভাবে পেছনে নিচ্ছেন, মানে যে হাতে ব্যথা সেই হাত নিচের দিকে থাকবে, কেমন? নিচের দিকে রেখে এবারে ভালো হাতটি দিয়ে উপরে তুলছেন, তুলে এবার ধীরে ধীরে এই টাওয়েলটাকে উপরের দিকে টানবেন, টানলে নিচের হাত অটোমেটিক্যালি উপরে যাবে। আপনি যতটুকু আরামসে আরামসে নিতে পারবেন ততটুকুই আপনি নেবেন। এইভাবে আপ অ্যান্ড ডাউন করবেন। এইভাবে করলে আমাদের এই ফ্রোজেন শোল্ডারের প্রবলেম অনেকটা সলভ হয়ে যায়, ঠিক আছে? এইভাবে আপনারা 10 বার করবেন দুবেলা। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এত পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.